আসসালামু আলাইকুম, বিজনেস বাংলায় আপনাদের সবাইকে স্বাগতম। আপনি কি এই ধরনের অর্গানিক আখের রসের জুস তৈরি করতে চান? তাহলে আমরা আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চমৎকার একটি আখের রসের জুস তৈরির মেশিন, যেটি আপনি চাইলে এভাবে ম্যানুয়ালি হাতের সাহায্যে অপারেট করতে পারবেন। আপনারা হয়তো আখের রস অনেকেই খেয়েছেন এবং আখের রসের মেশিন বাংলাদেশে বিভিন্ন রকমের দেখেছেন, বিশেষ করে ম্যানুয়াল মেশিন, ব্যাটারি চালিত মেশিন, তেলে চালিত মেশিন। তবে এই মেশিনগুলোর চেয়ে এই মেশিনটা খুবই ডিফারেন্ট, কারণ এই মেশিনটিতে রয়েছে সম্পূর্ণ কভারিং করে স্টেনলেস স্টিল দিয়ে, যেখানে ধুলাবালি যাওয়ার কোনো প্রশ্নই আসে না। আমরা এই মেশিনটি দিয়ে আজকে আপনাদেরকে আখের রসের জুস তৈরি করে দেখাবো, যেটার জন্য আমরা বাজার থেকে এই ধরনের আখ নিয়ে আসলাম। জাস্ট আখটা দিয়ে আপনি জাস্ট এভাবে হচ্ছে যে মেশিনটা ঘুরিয়ে আখের রসের জুস তৈরি করতে পারবেন। এটা হচ্ছে যে একদিক দিয়ে আখ যাবে এবং অন্য দিক দিয়ে হচ্ছে যে আখের যে খোলটা আছে সেটা যাবে। তো এভাবে আপনি এই মেশিনটি দিয়ে খুব সহজে এভাবে কিন্তু আপনি আখের রস তৈরি করতে পারবেন। তো দেখলেন আমরা একবারে কিন্তু আখ থেকে আখের রস তৈরি করে ফেললাম। একটা গ্লাসে নিয়ে দেখাই, একদম ফ্রেশ আখের রসের জুস, কোনো প্রকার ময়লা ধুলাবালিবিহীন। তো এইভাবে আপনি চাইলে এই মেশিনটি চাইলে আপনার যে কোনো জনবহুল জায়গা, যে কোনো স্কুল কলেজ মাদ্রাসার সামনে বসে আপনি কিন্তু এরকম অর্গানিক আখের রসের জুস তৈরি করতে পারেন। মেশিনটি যদি আপনারা নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন।